নমস্কার, Biltusir official, Biltusir study এবং Biltusir MPS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল এবং স্বাগতম। আশা করি ভালোই আছেন। আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রবলেম আমি যথাসময়ে মোটামুটি ভিডিও আপলোড করে ফেলি আপনাদের সুবিধার্থের জন্য। আপনারা দীর্ঘদিন ধরে ভিডিওগুলো দেখছেন, অনেকেই ভিডিওগুলো পাচ্ছেন না, অনেকেই পিডিএফ পাচ্ছেন না, অনেকেই পিডিএফ পাচ্ছেন। যারা পাচ্ছেন না আপনাদের সকলকেই জানাচ্ছি আমি, আপনারা কমেন্ট করে জানাবেন, কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লিখে দিচ্ছি, কিংবা আপনারা ডেসক্রিপশন ভিজিট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার ওয়েবসাইটেও পেয়ে যাবেন। তো দেখুন, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি বিল্টু স্যারের ভিডিও আপলোড করি। এই Biltu sir MPS, Biltu sir study এবং বিল্টু স্যার আমার যে অফিসিয়াল মেন পেজ, এই তিনটে চ্যানেলেই মূলত আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন আপলোড করে থাকি। তো অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান যে স্যার পিডিএফগুলো পাঠান, আমি পিডিএফগুলো সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই, কোনো রকম কারোর সঙ্গে বার্গেনিং না করে আমি পাঠিয়ে দিই। আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন কিংবা টেলিগ্রামে বলবেন, বেশিরভাগ চেষ্টা করবেন টেলিগ্রামে বলার। টেলিগ্রাম বললে আমি অবশ্যই পিডিএফগুলো পাঠিয়ে দেবো। আজকে এক সেকেন্ডের মধ্যে আমি পাঠিয়েছি, একজন কমেন্ট করেছেন, আমি কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিয়েছি। কারণ আমাদের যে গ্রুপটা রেডি করেছি টেলিগ্রামে 100 প্রায় 40 জন আছেন, Biltu sir official Telegram group, ওটা সার্চ করবেন, সার্চ করে জয়েন হয়ে যাবেন বিল্টু স্যার অফিসিয়াল গ্রুপটা। ওখানে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, কিংবা আমার নিউজ টেলিগ্রামে। পরীক্ষার সময় আপনারা কোনো চ্যাপ্টার যদি না বুঝতে অসুবিধা হয় আমাকে বলুন, আমি ভিডিও আপলোড করে দেবো। ভিডিও আপলোড করেছি আমি। দেখুন, আগের দিন আমাকে বলেছিল স্ট্যান্ডার্ড 3 ম্যাথ বিবিধ প্রশ্নমালা আলিপুরদুয়ার থেকে একজন দিদি ফোন করেছিলেন যে স্যার দাদা আমাকে একটু আপলোড করে দিন না বিবিধ প্রশ্নমালা, আমি করে দিয়েছি। অনেকেই হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে বলেন, আমি হিস্ট্রি জিওগ্রাফিও আপলোড করেছি, যেমন our country geography upload করলাম স্ট্যান্ডার্ড 3। তো এরকম ভিডিও আমি কিছুদিন আপলোড করছি না, মাঝে মাঝে ছেড়ে ছেড়ে আপলোড করছি। আপনারা কমেন্ট করছেন না, আপনারা হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন না, টেলিগ্রামে জানাচ্ছেন না। আমি বিগত প্রশ্ন এই যে কেজি 2 এর 2014 সাল থেকে 2022 সাল পর্যন্ত ভিডিও আপলোড করা আছে প্রশ্ন। আপনারা যাবেন বিল্টু স্যার অফিসিয়ালে যাবেন, আপনারা সার্চ করবেন কিংবা ইউটিউবে সার্চ করবেন Ananda Marga school class KG 2 video, KG 2 annual question, আপনারা সার্চ করবেন, চলে আসবে, দেখবেন। তো যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাতে পারেন, আমি সবসময় ফ্রি আছি, চাপ নেই। রাত্রিবেলা সন্ধ্যার থেকে বাদ দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে SMS করুন একটা, আমি সাথে সাথে রিপ্লাই দেবো, আমি রিপ্লাই সাথে সাথে দেবো এবং পিডিএফ চাইলে পিডিএফও দিয়ে দেবো, ঠিক আছে? আমি এটা অন্তত করবো আপনাদের জন্য। কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা অযথা উল্টাপাল্টা কমেন্ট করবেন না, উল্টাপাল্টা কমেন্ট করবেন না কোনোরকম, যাতে আমার সমস্যা হয়। আর অন্য কিছু আমার কাছে চাইবেন না, যাতে আমার সমস্যা হয়, বিপদ আমি পড়ি, সেরকম কোনো কিছু চাইবেন না। কারণ আমি আনন্দমার্গ স্কুলের সঙ্গে যুক্ত আছি, আমি আনন্দমার্গের একনিষ্ঠ একজন মার্গী। আমি আনন্দমার্গের প্রচার থেকে শুরু করে আনন্দমার্গের এডুকেশন ডিপার্টমেন্টের থেকে শুরু করে সমস্ত কাজে আমি দেখাশোনা করি। তো অতএব পশ্চিম মেদিনীপুরের একটা প্রত্যন্ত গ্রাম থেকে আমি উঠে আসা একজন ছেলে, যেখানে ইউটিউব শুরু করেছি প্রায় 2014 সাল থেকে, 2012-14 থেকে শুরু করেছি। তো আমি স্ট্রাগলটা অনেকটা দিন ধরে স্ট্রাগল করছি। আমি আমার যাতে অপমান না হয়, অপবাদ না হয়, সেরকম কাজ করবেন আপনারা। আমার কাছ থেকে পিডিএফ পাবেন, আমার কাছ থেকে হেল্প পাবেন, আমার কাছে সমস্ত রকম হেল্প পাবেন, কোনো রকম সমস্যা নেই। কিন্তু আপনারা, আমি এইটুকু বলবো, আপনারা যদি পারেন একটু কমেন্ট করবেন, কিংবা ভিডিও নিচে কমেন্ট করবেন, কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, কাইন্ডলি নোট করে রাখুন, 7318792545। আপনারা প্রত্যেকেই আমাকে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও না পেলে আমাকে অবশ্যই জানাবেন।